আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম জানানো হচ্ছে, তা না হলে আমরা অবরোধ, ব্লকেড, প্রয়োজনে আমরা সচিবালয় ঘেরাও করব।
এইখানে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী ইতিমধ্যে রাজপথে নেমে গিয়েছে এবং তারা কিন্তু সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ। এদিকে আজ আওয়ামী লীগ কর্মীরা সরাসরি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়। ডক্টর ইউনুস এবার বিপদের মুখে। এই অবস্থাতে শেখ হাসিনার কপাল খুলে আমেরিকা তাদের সরাসরি সাপোর্ট করে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। বিএনপির অনেকে তিক্ততা হয়ে যে বিএনপির মানুষও এখন ভোট দিবে কাকে? আওয়ামী লীগকে।
বিএনপি আসলে এই যে হাসনাত সারজিস নাহিদদের যে এনসিপি, তারুণ্যের যে দল, এদের রাজনীতি বাংলাদেশে দেখতে চায় না। এখন একটা খোলামেলাই বলছে, এদের উপর হামলা করছে, এদেরকে যে ট্যাগ দিচ্ছে সেটা নির্মূল করার ট্যাগ। রাজনীতিতে প্রতিযোগী হিসেবে কাউকে মেনে নেওয়া it's different.
আপনি ডাক দেন, দেখি ইউনুস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে।
আবারও ওয়াকারুজ্জামানের মুখোশ খুলে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। আপনারা বলতে পারেন যে ওয়াকারের মুখোশ কতবার খুলবে?
পুলিশ, সামরিক বাহিনীর অভিযান, গ্রেফতার এবং বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠেছে। এই প্রচারণার পরেও তার মানে আওয়ামী লীগ একটা এত বড় সংখ্যক সমর্থকদেরকে ধরে রাখতে পেরেছে যারা সত্যি।
আওয়ামী লীগ কাদের দ্বারা ঘুরে দাঁড়াতে পারবে সে ডিসিশন আওয়ামী লীগের প্রাণ যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার যারা সহকর্মী আছেন তারা ডিসাইড করবেন এই বিষয়ে কাকে বাদ দেবেন কাকে রাখবেন। তবে অবশ্যই চাই আওয়ামী লীগ যেন আরো শক্তিশালী হয়ে মানুষের আকাঙ্ক্ষা পূরণের যে প্ল্যাটফর্ম সেই হিসাবে যেন কাজ করতে পারে।
এইভাবে অনেকেই এখন চাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসুক এবং অনেকে সরাসরি আলটিমেটামও দেয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, চারদিকে চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছে এবং এইটাকে কেন্দ্র করে অনেক সাধারণ মানুষ যারা কিনা দিনমজুর, তারা বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল এবং শেখ হাসিনাকে অনেকে চাচ্ছে। আবার অনেক শিক্ষার্থীরাও বর্তমানে তাদের মতামত পরিবর্তন করেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। এই আটচল্লিশ ঘন্টার আলটিমেটামটি যে এসেছে, এই আলটিমেটামের পরে দেশের মধ্যে কি হচ্ছে এবং বা কি হবে, বর্তমানে কি চলতেছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা, সমন্বয়কারী, এরা হচ্ছে এক একটা চোর, আর এদের সাক্ষী, এদের যে চুরি, অপকর্ম, দুর্বৃত্তায়ন, এদের সাক্ষী দিচ্ছে তাদের সাগরেদ যারা ঘাটকাটা, এরা মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সে ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন। স্বয়ং লাল বিপ্লবী সাংবাদিক এবং অনলাইন ইনফ্লুয়েন্সার বনি আমিন ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন। দুঃখিত, টাকাটা ছয় কোটি হবে, পাঁচ কোটি না। বনি আমিন স্ট্যাটাস দিয়েছে, সিডনিতে প্রায় সাড়ে ছ কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন বিতর্কের কেন্দ্রে। অস্ট্রেলিয়াতে মাহফুজের আপন বড় ভাই সিডনিতে বসবাস করে, উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিং এর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ নয় মাস ধরেই। অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাসি এর নজরে আসে, তদন্ত চলতেছে, আপাতত ধামাচাপা দিয়েছে সরকারের ক্ষমতা বলে। এই হচ্ছে এই বদমাইশ বাটপারদের চরিত্র, যারা জুলাইয়ের চেতনা বিক্রি করে পুরো দেশটাকে লুটপাট করেছে। গতকাল বলেছিলাম যে সমন্বয়কারীরা প্রত্যেকে একশো কোটি টাকার উপরে মালিক, এটা জলজান্ত প্রমাণ কয়েক ঘন্টার ব্যবধানে আপনারা পেয়ে গেলেন। আজকের কণ্ঠ পত্রিকাতে একটা নিউজও হয়ে গেছে, ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে। এগুলা চলতেছে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা রাফি, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, রাফি ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে। জুলাইয়ের চেতনা বিক্রি করে রাফি এখন শত কোটি টাকার মালিক। আরেকজন স্ট্যাটাস দিয়েছে কামাল ফারাবি, চট্টগ্রামের এক থানায় ওসি নিয়োগে কিছুদিন আগে এক রাফি নিয়েছিল তিরিশ লক্ষ টাকা, হম বন্দর থেকে হাতিয়ে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরের পাঁচ এবং ছয় নং জেটি নিয়ন্ত্রণ করে নিগ্রো রাফি, ব্ল্যাক প্যান্থার রাফি বিভিন্ন শপিং মল, মেডিকেল সব জায়গা থেকে চাঁদাবাজি করতেছে, মানে বেধড়ক চাঁদাবাজি, যেখানে চাঁদা না দিলে পরে মবের মাধ্যমে আক্রমণ করার একটা হুমকি দেওয়া হয়। এখন মবের বিষয়ে তো মানুষের সম্মান আছে, এখন যারা বড় বড় শিল্পপতি কিংবা সরকারি কর্মকর্তা, তাদের যদি মবের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, স্বাভাবিকভাবে তারা সেটা নিতে পারবে না। সেই জায়গা থেকে তারা বাধ্য হয়ে এক প্রকার এই চাঁদাবাজিতে সায় দিচ্ছে, এই বদমাইশদেরকে চাঁদা চাঁদা দিচ্ছে। এভাবেই চলতেছে দেশ। চিন্তা করা যায় দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে। সবশেষ যে মজার বিষয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাটপার ভিসি, ছাত্রদলপন্থী, বিএনপির তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে হবে, হ্যাঁ গণতন্ত্রের মাতা কি বলে খালেদা জিয়া, এই ধরনের একটা বক্তব্য দিয়েছিল কিছুদিন পূর্বে। এই বাটপার ভিসি এবং তাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মিলে একটা বিশাল বাটপারি করে ফেলছে। জুলাই উৎসব পালন করার নামে একটা বিশাল জালিয়াতি করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমি আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান সার্চ করলে পেয়ে যাবেন গুগলে। আসলে কিছু বলার নাই ভাই, দেশটাতে এরা তো দেশকে ভালোবাসে না, দেশের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ন্যূনতম দেশপ্রেম, ভালোবাসা, দেশের মানুষের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ভালোবাসা কিছু নাই, মানে not a single দেশপ্রেমের ওয়ার্ড এদের মধ্যে আছে নাই। থাকলে এইভাবে দুর্নীতি করে আবার সেটা প্রকাশ করার পর তারা সেটাকে নিয়ে মানে ভ্রুক্ষেপই করে না। ডক্টর ইউনূস তাদের আব্বাজান, আব্বাজান ক্ষমতার মসনদে বসা, তাদের তো কিছু হবে না। সেই জায়গা থেকে তারা এভাবে এই ধরনের কর্মকাণ্ড চালায় যাচ্ছে এবং সেটা চলবে, চলবে, চলবে। তো সবশেষে বলতে হয়, চোরের সাক্ষী ঘাট কাটা, কতগুলা চোরের সাক্ষী ঘাট কাটাটা দিয়ে দিল। এবং আমাকে বলতেই হচ্ছে মাহফুজ আলমের সেই নার্গিস আক্তারের জনপ্রিয় ঐতিহাসিক গান।
পুলিশ, সামরিক বাহিনীর অভিযান, গ্রেফতার এবং বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠেছে, এই প্রচারণার পরেও তার মানে আওয়ামী লীগ একটা এত বড় সংখ্যক সমর্থকদেরকে ধরে রাখতে পেরেছে, যারা সত্যি আগস্টে এখনো আবেগাপ্লুত হচ্ছেন, যাদেরকে মুজিববাদী হিসেবে অভিহিত করছে আমার দেশ। এবং তার মানে দলের এই বিপদগ্রস্ত অবস্থাতেও তারা দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর অন্যতম এবং অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম দৈনিক আমার দেশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ওপর ভিত্তি করে এমন একটি প্রতিবেদন ছেপেছে যে আওয়ামী শোকের মাস, তাদের ভাষায় আওয়ামী শোকের মাস আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি এখন। আমার দেশ পত্রিকাটির শিরোনাম করেছে তারা, দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, এবং প্রতিবেদনের ভেতরে পত্রিকাটি লিখছে যে তারা যাকে নাশকতা বলছে আওয়ামী লীগের চোখে সেটাই আন্দোলন, এবং এই আন্দোলনের জন্য ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশন এবং প্রত্যেকটি জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটি মানে আওয়ামী লীগ এক বছরের মধ্যে পুরোপুরি সংগঠিত হয়ে উঠেছে, সংগঠিত হয়ে উঠে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলনের কথা ভাবছে, আমার দেশ পত্রিকার ভাষায় নাশকতা বা দেশ দখলের কথা ভাবছে। এটা এমন এক সময়ে আমার দেশ পত্রিকা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে খবর দিল, যখন সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন বরাতে খবর আসছে যে ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন, তাকে এখন দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি সাক্ষাতের অনুমোদন দিয়েছেন এবং দলটি সেজন্য প্রস্তুত হচ্ছে। আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে থাকলেও তার নিরাপত্তার কথা বিবেচনা করে এতদিন তার পরিবার ছাড়া আর কারো সঙ্গে তাকে মুখোমুখি সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছিল না। এমন খবরও বেরিয়ে আসছে যে শেখ হাসিনাকে ভারত সরকার একটি দফতর করে দিয়েছে দিল্লিতে তার বাসভবনেই, যেখানে নিয়মিত কয়েকজন কাজ করছেন। আমার দেশ পত্রিকার সঙ্গে সেই খবরগুলো মেলালে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যেমন সংগঠিত হয়েছে, তেমনি একটা কোনো পাল্টা ব্যবস্থা নিতে বা কোনো পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে সংগঠিত হচ্ছে, সেই বিষয়টির একটা আঁচ খুব স্পষ্ট হয়ে ওঠে বলে মনে হয়। দেখুন, গত আগস্টে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের একটা বড় অংশ দেশ ছেড়ে যাওয়ার পর এবং তারপর থেকে এমন একটি বয়ান হাজির করা হচ্ছিল যে আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার তৃণমূলের নেতাকর্মীদের, এবং তৃণমূলের নেতাকর্মীদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ একেবারে খোঁজ খবর রাখছেন না, শুধু যে তাই নয়, তারা আর্থিকভাবেও কোনো সাহায্য করছেন না। বয়ানটা এমনও ছিল যে যেহেতু ক্ষমতায় ছিল এতদিন আওয়ামী লীগ, কাজেই আওয়ামী লীগকে যত শক্তিশালী বিরাট জনসমর্থনের দল বলে মনে হতো, এখন আর তেমন মনে করবার কোনো কারণ নাই, কারণ দলটির অর্থ, সম্পদ, ক্ষমতা সবই লোপ পেয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে।
কলাবাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক হয়েছে, চোদ্দ জন আটক হয়েছে।
এই চাঁদাবাজির ঘটনা, এই বাচ্চা ছেলে পেলের মানে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান? কেউ উত্তর দিতে পারবে? এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরাই দিছে। চিন্তা করেন, এই সময়ে গত কয়েক মাসে গুরুত্বপূর্ণ কিন্তু চাঁদাবাজির ঘটনা ঘটেছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরা একটু একটু উল্লেখ করতে চাই এগুলো। এর মধ্যে এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে ঘটনা ঘটিয়েছে, এর মধ্যে তানভীরের নাম উল্লেখযোগ্য। ডক্টর ইউনূস স্যার সরকারকে বলতে চাচ্ছি যে তানভীরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের কি কি আলামত দরকার? তানভীরকে আটক করার জন্য, এই তানভীরের জন্য এবং ছেচল্লিশ প্রেস মালিক এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো। আমরা প্রতি বছর যেরকমই হোক, শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। ইউনূস স্যার এই জবাব দিতে পারবে? আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে, তানভীরকে গ্রেপ্তার করা হয়নি। তানভীরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কারণ এইখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না, যেটা সমন্বয়করাই আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে নতুন বাংলাদেশ আমরা পাইলাম, এই তানভীররা কি গ্রেপ্তার হবে না? এরপরে আরো ঘটনা রয়েছে, ধানমন্ডি একটা বাড়িতে, সেখানে সমন্বয়করা গিয়ে মব সৃষ্টি করলো, পুলিশ আটক করলো। হান্নান মাসুদ হান্নান মাসুদ গিয়ে সে চাঁদাবাজদের, মব সৃষ্টিকারীদেরকে উদ্ধার করলো। হান্নান মাসুদদের রাজনীতি করার অধিকার নাই, রাজনীতি করার অধিকার নাই। চাঁদাবাজদের গিয়ে নিজে গিয়ে উদ্ধার করে নিয়ে আসতেছে, এর রাজনীতি করার অধিকার আছে বলেন? হ্যাঁ, এর নাম তো হয়ে গেছে বন্দর মাসুদ।
মোল্লা মাসুদ, কত নাম হয়ে গেছে।
জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। জুলাইয়ের মাধ্যমে মানি মেকিং করা হচ্ছে। জুলাইকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যে জুলাই যুদ্ধটাকে বিক্রি করে নানাভাবে কিভাবে টাকার গাদি তৈরি করা যায়, কিভাবে দ্রুত জমিদার হওয়া যায়, বড়লোক হওয়া যায়, কিভাবে হলের গেস্ট রুম কিংবা গণরুম শেয়ার করা ছাত্ররা হঠাৎ করে প্রতিদিন নতুন নতুন পাঞ্জাবির ডিজাইন পাল্টায়, কিভাবে শত শত গাড়ির বহর নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করে, টাকার উৎস কোত্থেকে আসে, হাতের আড়াই লাখ টাকা দামের ফোন, একাধিক ফোন, এই ফোন কারা দেয়, দামি গাড়ি কারা সাপ্লাই দেয়, কোত্থেকে দামি গাড়ি আসে, এই প্রশ্নের সমাধান হওয়া উচিত। জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা উমামা ফাতেমা এবার সাম্প্রতিক গুলশান চাঁদাবাজির কে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে, সেই উদ্ভূত পরিস্থিতিতে পরপরই তিনি পরিস্থিতির পরপরই তিনি ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দিয়েছিলেন যে এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, পাঁচ আগস্টের পরে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, দেখছি। এবার ফেসবুক লাইভে এসে আরও স্পষ্ট করলেন এবং সরাসরি বলে দিলেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। কি বলতে চাইলেন তিনি, বাস্তবতা কি, সেটা নিয়ে আলোচনা করবো। এই বলছিলাম জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত হয়েছে, এই মন্তব্য করেছেন উমামা ফাতেমা। এটা নিয়ে সংবাদ শিরোনামও হয়েছে তার পোস্ট নিয়ে। সেখানেই বলা হয়েছে লাইভে এসে তিনি দুই ঘন্টা চব্বিশ মিনিট লাইভ করেছেন এবং সেখানেই নানা বিষয় তিনি তুলে ধরেছেন এবং তিনি সেখানে বলার চেষ্টা করেছেন যে আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে মুখপাত্রের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রকৃত চিত্র বুঝতে শুরু করেছি করেছি যে কিভাবে চাঁদাবাজি, কিভাবে মানে টাকা ইনকামের রাম রাজত্ব কায়েম করা হয়েছে। তিনি বলেছেন যে জুলাই গত বছর আগস্টের পাঁচ তারিখের পর থেকেই এই কর্মকাণ্ড শুরু হয়েছে। দখলবাজি, চাঁদাবাজি, লুটতরাজ, এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, এগুলো থামানোর কেউ নেই। বলেছেন জুলাই একটা বড় ধরনের অভিজ্ঞতা ছিল, কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আসলে why in the earth এটাকে আমি এটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে। খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়েছে। সমন্বয় পরিচয়টিকে নেতিবাচক কাজে ব্যবহার করাটা যে অভ্যুত্থানের পরপরই শুরু হয়েছিল সেটাও তিনি বলেছেন। বলেছেন পাঁচ আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করছে। আমি একরকম অবাক হয়ে যাই যে গতকাল পর্যন্ত তো সমন্বয়ক পরিচয়টা দিতেই চাইছিল না, আর আজকে দেখছি সবাই সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি এবং দখলবাজি করছে। আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হয়ে যাচ্ছে। রক্ষী বাহিনীর সঙ্গে সমন্বয়ক বাহিনীর তুলনা করেছেন তিনি। সে সময় আমার মনে হয়েছিল এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার আর দরকারটা কি, এখন তো সবাইকে অ্যাকোমোডেট করা নিয়ে ভাবা উচিত। আমার চিন্তা ছিল এই প্ল্যাটফর্মটাকে আরও ব্রড ও ডিসেন্ট্রালাইজ করা করে ফেলা উচিত। আমি মনে করি না এটা ভুল ছিল। এই প্ল্যাটফর্মটা ওই সময় থেকে ওই সময় থেকে যাওয়ায় অনেকগুলো ডিমেরিটস আমরা এখন ভোগ করছি, কিন্তু ওই সময় এই কথাটা বলে আমি অনেক মানুষকে শত্রু বানিয়ে ফেলেছিলাম।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রসঙ্গে তিনি স্পষ্ট করেই বলেছেন যে এই চাঁদাবাজিটা আমি প্রতিনিয়ত দেখছি এবং গত বছরের পাঁচ আগস্টের পর থেকেই দেখছি। এটাকে জুলাই জুলাই এই আন্দোলনটাকে মানি মেকিং মেশিন বানানো হয়েছে। যদিও তিনি কারো নাম উল্লেখ করেননি, কিন্তু এই নাম উল্লেখ না করাতেই বোঝা যায় যে কারা এটা করছে। কারণ আমাদের সামনে তো ব্যাপারগুলো একেবারে দৃশ্যমান, পরিষ্কার। কেউ প্রাডো গাড়িতে চড়ছে, কেউ দামি দামি আরও আরও কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ছে, কেউ বলছেন যে কোনো এক ব্যবসায়ী আমাকে এই গাড়িটা উপহার দিয়েছে, কেউ বলছেন যে এরকম পঞ্চাশ একশো জন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে অনেকে কথা বলে, অন্যদিকে সমন্বয়কদের যে বিভিন্ন চাঁদাবাজি, দেশের মধ্যে যে অনেক লুটপাট হচ্ছে, অনেকে আবার গ্রেপ্তার হচ্ছে, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মতামত। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।